এই দেশে যখন যে সামরিক সরকার আসছিল, এটা আমি শুনছি আমার নিজের কানে, আসছিল এক সময়, আসছিল 7ই অক্টোবর 1958 সন, সারা পাকিস্তানকে জঙ্গি হুকুমত কায়েম হো জায়েগা, আইয়ুব খান, জঙ্গি হুকুমত কায়েম হয়ে গেছে গা। তারপরে আমি আরো শুনছি ইয়াহিয়া খানের মার্শাল ল, আমি শুনছি পরবর্তী সময়ের যে মার্শাল ল, এরশাদের মার্শাল ল, যেখানে বলা হয়েছে শয়নে স্বপনে আহারে বিহারে নিদ্রায় অথবা জাগরণে যদি কেউ সরকারের বিরুদ্ধে কথা বলে, সামরিক শাসনের বিরুদ্ধে কথা বলে, এইসব এলানের বিরুদ্ধে কথা বলে, তাহলে সশ্রম কারাদণ্ড। আমি ফজলুর রহমান এই কারাদণ্ড মাথায় নিয়ে 14 বছরের কারাদণ্ড, প্রথম ফজলুর রহমান আমি প্রথম স্লোগান দিয়েছি, সামরিক জান্তা ব্যারাকে যাও, গণতন্ত্র ফিরিয়ে দাও। আমি প্রথম ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাড়ির সামনে থেকে মেজর আরিফ ছিল তখন দায়িত্বে, এলএমজি ফিট করে বলছে ফজলুর রহমানকে ব্রাশ ফায়ার করে ফালায় দেবো, না হইলে বন্ধ করতে বলো স্লোগান। আমি বলছি ব্রাশ ফায়ার করতে পারে, কিন্তু গণতন্ত্রের স্লোগান বন্ধ হবে না। আমি সেই গণতন্ত্রের সৈনিক। আর গণতন্ত্র চাও ওখানে গিয়ে আবার আবরারে মারবার লাগি, আবার লুট করবার লাগি। আমি বলি না, মানুষ বলে এটা নাকি চোর ডাকাতদের দল, আমি নাকি এই দল, আমি এই দলটা এক সময় করতাম। আল্লাহর কাছে আমি মাপ চাই, আমি পরিচয় দিতে চাই না যে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, জেনারেল সেক্রেটারি ছিলাম। এমন সময়ে যখন 1976 সনের 26শে ডিসেম্বর আমি জেনারেল সেক্রেটারি, যখন আওয়ামী লীগের আ কেউ বলে নাই, জয় বাংলার জয় কেউ বলে নাই, শেখ মুজিবের ম কেউ বলে নাই, জয় বাংলা কইলেই যখন গুলি হইতো, ডিজিএফআই নিয়ে চোখ বান্ধা ফালায় রাখতো, আমাকে 33 দিন ফালায় রাখছে। এখনকার ভলভো গাড়িতে গুলশান থেকে এয়ার কন্ডিশনে সইরে আইসা মধুর ক্যান্টিনের পলিটিক্স, তখন জয় বাংলার জল একলেই গুলি খাইতে হইতো। আমি সেই পলিটিক্স করা মানুষ। আমি বলতেছি এই ধরনের গণতন্ত্র, ছাত্রলীগের যে গণতন্ত্র, মানুষ বলে চট্টগ্রাম ইউনিভার্সিটির গণতন্ত্র দুই গ্রুপে মারামারি খুনে হইয়া শেষ, রাজশাহী ইউনিভার্সিটির গণতন্ত্র, গণতন্ত্র আমি চাই না, not this গণতন্ত্র আমি চাই না। আমি ছাত্রলীগের আমার সন্তান তুল্য ছেলেদেরকে বলবো, আজকে আমার বয়স 76 বছর, তোমরা এখন শেখ হাসিনার সৈনিক, এক সৈনিক, কি আদর্শ তোমাদের? চুরি চুট্টামি করা তো, মানুষকে খুন করা, মানুষকে অত্যাচার করা, ওই হলে হলে এটারে গেস্ট রুম বানায়া মানুষকে কৃতদাস করে রাখ, তা তো এই পলিটিক্স বাবারা তোমরা কইরো না, এই পলিটিক্সের পক্ষে তোমরা দাঁড়ায় না। অত্যাচারীর সিংহাসনকে রক্ষা করার জন্য তোমরা জল্লাদের ভূমিকা পালন করো না। ইতিহাসে তোমাদের নাম কলঙ্কজনকভাবে লেখা থাকবে। Don't do this, don't do this. এর পরিবর্তন চাই। পরে কি আসবে আমি জানি না, পরেও যে খুব ভালো আসবে যদি আমরা ভালো না হই। রাজনীতি রিয়েল পলিটিক্স আসতেই হবে। রাজনীতিতে তিনটা জিনিস যদি না থাকে কোনো দলের বা কোনো দেশের, এই দেশের রাজনীতি তিনটা পি, 3 পি, আরো আছে আমার কথা। 1 পি হইল philosophy, 2 P principle, 3 P programme. এই তিনটা পি লাগবে, ফিলোসফি, প্রিন্সিপল এন্ড প্রোগ্রাম। এটা নাই বাংলাদেশে, কোথাও আছে বলে আমার জানা নাই।